কবি পুণ্ডরীক চক্রবর্তীর কবিতা ইচ্ছে তোমার ইচ্ছে আমার, ইচ্ছে তোমার ইচ্ছে আমার, ইচ্ছে সবার মাঝে। মানুষ হব মুখেতে নয়, কথা এবং কাজে। মিথ্যে কথা বলবো না কেউ, করবো না কেউ চুরি, পরের মনে দুঃখ দিয়ে ছিঁড়বো না ফুলকুড়ি। একলা খাবো ভাববো না কেউ, খাবো সবাই মিলে। লেখা পড়ায় অঙ্ক কষায় কেউ দেব না ঢিলে। থাকবো সবাই দুধে ভাতে, থাকবো হাসি খুশি, ঝগড়া করে কারো সাথে তুলবো না কেউ ঘুষি। ভুল করলে শুধরে নেব সবার আগে তাই, রোদ ঝলমল মিষ্টি দিন সবার জন্যে চাই। গুরুজনের শুনবো কথা, চলবো আদেশ মতো, লক্ষ্য থেকে সরবো না কেউ, এই আমাদের ব্রত।